সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
যারা পরামর্শ দিয়েছেন সিনিয়র ছাত্র নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, যারা একটা প্ল্যানের অংশ হিসেবেই পতাকা উত্তোলন করে দিয়েছেন, সেই সময় যদি দেশ স্বাধীন না হতো তাহলে পতাকা উত্তোলনকারীদের কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অপরাধে ফাঁসি হতে পারত। তেসরা মার্চ ছাত্র নেতৃবৃন্দ পল্টনের ঐতিহাসিক সমাবেশে স্বাধীনতার ইশতেহার পাঠ করে তাদের লক্ষ্য উদ্দেশ্য জানিয়ে দিলেন। সেগুলো আওয়ামী লীগের গত পনেরো বছর থেকে শুরু করে আওয়ামী লীগের ইতিহাসের কখনো আমরা আলোচিত হতে দেখি নাই। আওয়ামী লীগ একটা এককেন্দ্রিক ইতিহাস রচনা করেছে, তার ফল আওয়ামী লীগ ভোগ করেছে। যে যে শেখ মুজিবুর রহমানকে যেমন একটা রাজনৈতিক কাল্ট হিসেবে নির্মাণ করতে চেয়েছে, সেই কাল্টের মূর্তি লোকজন ছুঁড়ে ফেলে দিয়ে, ভেঙে ফেলে দিয়ে দেখিয়েছে যে আসলে জনগণের বিরুদ্ধে গিয়ে যতই একটা এককেন্দ্রিক বয়ান তৈরি করার ক্ষমতা থেকে চেষ্টা করা হোক না কেন, জনগণ প্রকৃত ইতিহাসের খোঁজেই ছুটে চলে। আওয়ামী লীগের শিক্ষা হয়েছে, কিন্তু আমাদের এক ভাই বলেছেন যে চলে গেছেন বোধহয়, যে হাসানুল হক ইনু সাহেবের কথা। এখন এই গণহত্যার সহযোগী ইনু সাহেব, সেটা আমরা অস্বীকার করতে পারি না, এবং একই সাথে এটা অস্বীকার করে সে গণহত্যার সহযোগী হলেও মুক্তিযুদ্ধের সময় তার যে অবদান সেটাকে আবার অস্বীকার করা আমাদের ঠিক হবে না। প্রত্যেক মানুষেরই ভালো মন্দ, ইতিহাসের বাক বদলে তাদের চরিত্রের বদল হয়েছে, তাদের রাজনৈতিক অবস্থান বদল হয়েছে, যে যেরকম কর্ম করেছে সে সেরকম ফল পাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমরা যেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আসলে কারো অবদানকে অস্বীকার করার বা মুছে ফেলার যেন চেষ্টা না করি। যেমনটি আমাদের বক্তাদের মধ্যে থেকে বলেছেন যে আজকে অবশ্যই চব্বিশের গণ অভ্যুত্থান, বিশেষ করে আপনারা যারা উনসত্তরের গণ অভ্যুত্থানে দেখেছেন, এখানে দু একজন যারা সে সময়ের ছাত্রনেতা ছিলেন, উনসত্তরের গণ অভ্যুত্থানও বিশেষ করে সেই সময়ের অংশগ্রহণকারী রাজনৈতিক পাশাপাশি সাধারণ খেটে খাওয়া মানুষের সংগ্রামে যে ধরনের মানুষ সম্পৃক্ত হয়েছিল, চব্বিশের গণ অভ্যুত্থান যদি দেখেন যে সমাজের একেবারে খেটে খাওয়া শ্রমজীবী থেকে শুরু করে আপার ক্লাসের, বলা চলে যে যাদের আসলে রাস্তায় নামার কথা ছিল না, তারাও কিন্তু এই গণ অভ্যুত্থানে জনগণের সাথে শরিক হয়েছে। কেন? কারণ এই গত দেড় দশকের যে ধারাবাহিক ফ্যাসিবাদ, সবাই কোনো না কোনোভাবে ভুক্তভোগী। এবং এই যে গণ অভ্যুত্থানটা, এইটা তো শুধুমাত্র জুলাইয়ে হয় নাই, শুধুমাত্র একটা চাকরির বৈষম্য নিরসনের জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নামে নাই, তারা দেখতে পাচ্ছে। এখানে মুক্তিযোদ্ধা আছেন আমাদের নাজমুল ভাই, আমি অনেকে ব্যক্তিগতভাবে অনেকের সাথে দুঃখিত যে আমার সুযোগ হয় নাই পরিচিত হওয়ার, আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, যে আপনার যেই গণতন্ত্রের জন্য, যেই বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য, যেই নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে, সেই পঞ্চাশ বছর পরেও এমনকি মুক্তিযুদ্ধের সময় যেই দলটির একটা ভালো ভূমিকা ছিল, অগ্রণী ভূমিকা ছিল, সেই আওয়ামী লীগই মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর থেকে পঁচাত্তরে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তারা কি নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তার ভুক্তভোগী সবচেয়ে সেই সময়ের উদীয়মান শক্তিশালী এবং একটা সম্ভাবনাময় রাজনৈতিক দল জাসদের নেতৃবৃন্দ। কত হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, কত হাজার নেতাকর্মী প্রাণ বাঁচানোর জন্য দেশ ত্যাগ করতে হয়েছে। মুক্তিযুদ্ধের পরেই মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা, মানে নন্দিত নেতা নিন্দিত হয়ে গেলেন তার কর্মকাণ্ডের জন্য, যার ফলে পঁচাত্তর সৃষ্টি হয়েছে। এবং দুঃখজনক যে পঁচাত্তরের পরেও মুক্তিযোদ্ধাদের বিভাজন কিংবা নানান রকমের ষড়যন্ত্রের কারণে সে সময়ও দেশের নেতৃত্বটা তাদের হাতে আসে নাই বা তারা নেতৃত্ব দিতে পারে নাই, যার ফলে সামরিক শাসন কু পাল্টা কু। আমরা একানব্বই একটা গণতান্ত্রিক সংসদীয় পদ্ধতির গণতন্ত্রে আসলেও আমরা আবার দেখলাম যে যে যারাই ক্ষমতায় বসেছে তারাই ক্ষমতাকে কুক্ষিগত করার বারবার চেষ্টা করেছে, যার সর্বশেষ নজির শেখ হাসিনার ষোলো বছরে এবং ছাত্র জনতা এই সে যে বন্দুকের নল এবং বন্দুকধারী বাহিনী দিয়ে যে সারা দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে একদলীয় শাসন কায়েম করেছিল, তার বিরুদ্ধে দাঁড়িয়ে জীবন দিতে হয়েছে। এরশাদ সাহেবকে, এরশাদ সাহেবের আমলে কতজনকে জীবন দিতে হয়েছে?
আটচল্লিশ আটচল্লিশ জনের মতো।
কেউ বলে আটচল্লিশ জন, কেউ বলে বিয়াল্লিশ জন, ধরেন পঞ্চাশ জন। এরশাদ সাহেবের এই প্রায় আট বছর আর সাড়ে আট বছরে সেখানে এই শেখ হাসিনার বিশেষ করে এই জুন জুলাইয়ের মানে জুলাই এবং অগস্টের মানে ছত্রিশ দিনের থেকে শুরু করে চল্লিশ দিনের মধ্যে প্রায় দেড় হাজার মানুষকে জীবন দিতে হয়েছে। তাহলে এরশাদ সাহেবের চেয়ে যে স্বৈরাচারের ক্রাইটেরিয়া এবং বৈশিষ্ট্য শেখ হাসিনা ছাড়িয়ে গেছিল, সেটা তো আমরা দেখেছি যে বর্বরতা, এইভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে হেলিকপ্টার দিয়ে গুলি চালানো, এসএসএফ, ডিজিএফআই, এনএসআই সমস্ত ইনস্টিটিউশনগুলোকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল। আবার আমরা বিশেষ করে এখন যে সরকার গঠিত হয়েছে, আমরা কি রব ভাই বিশেষ করে সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে বা মুক্তিযোদ্ধাদের অনেকেই মুক্তিযুদ্ধের পরেও শেখ মুজিবুর রহমান সাহেবকে সবাইকে নিয়ে একটা সরকার গঠনের কথা বলেছিলেন, জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। শেখ সাহেব করেন নাই। তারা কিন্তু সত্তরে পাকিস্তানের আমলের সেই নির্বাচনের ওইটাকে লেগালাইজ করে তারা একটা নিজেদের মতো করে পার্লামেন্ট করে তিয়াত্তরে একটা নিজেদের মতো করে নির্বাচন করে নিলেন, যার ফলে কিন্তু সেই সময় সংকটটা তৈরি হয়েছিল। আজকে এই গণ অভ্যুত্থানের পর আমার খুব আক্ষেপ হয়, আফসোস হয়, কারণ বাঁচে মরে কে কতদিন সেটা আমরা জানি না, কিন্তু ইয়ং মানুষ হিসেবে আমরা প্রত্যাশা করি হয়তো একটু আপনাদের চেয়ে আরো বেশি দিন হয়তো আমরা এই বাংলাদেশের পরিস্থিতি দেখা লাগতে পারে। তো এই গণ অভ্যুত্থানের পরেও সর্বদলীয় যে একটা জাতীয় সরকার গঠনের যে সুবর্ণ সুযোগ ছিল আন্দোলনের অংশীজনদেরকে নিয়ে, সেটা আমরা দেখলাম কেউ সেটা নিয়ে কথা বললো না। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, স্বপন ভাই বলেছেন আমরা জেএসডি সহ আমরা বিয়াল্লিশ দল যুগপৎভাবে আন্দোলন করেছিলাম, আমি জেলের মধ্যে ছিলাম, আমি ছয় তারিখ বের হয়েছি, কাজে পাঁচ তারিখ কি হয়েছে সেটা তো আমি জানি না। পরে শুনেছি যে ছাত্রদের পক্ষ থেকে কিংবা সামরিক বাহিনীর পক্ষ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে সরকার গঠনের আহ্বান জানানো হয়েছিল, বিএনপি সেখানে জাতীয় সরকার গঠনের পক্ষে ছিল না। তাহলে বিএনপির চাওয়াটাই আর বাকিদের উপরে চেপে যাবে, তাদের চাওয়াটাই পূরণ হবে যে তারা জাতীয় সরকার চায় নাই তাই জাতীয় সরকার হবে না। আমি ধিক্কার জানাই যে সেই সময়ের অনন্য মেরুদণ্ডহীন রাজনীতিবিদদেরকে যারা সেই সময় ছিলেন, টেবিলে ছিলেন, আলোচনায় ছিলেন, জাতীয় সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরতে পারেন নাই। এখন বিএনপির কথা সরকার হয়েছে, এখন বিএনপি কেন সেই সরকারের আবার বিরুদ্ধে বলছে? আবার যে ছাত্রদেরকে আমরা সরকারে বসালাম, তারা তো আন্দোলনকারী বা যাই হোক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ কাজ করে আমরা বসালাম, তো এখন কেন ছাত্রদের কর্মকাণ্ড নিয়ে আমরা প্রশ্ন তুলছি? আপনাদের অভিজ্ঞতা ছিল না, আপনারা জানতেন না যে ক্ষমতা আসলে কি বলবেন, এটা তো একটা আকাঙ্ক্ষিত বস্তু, অনেকেই পেতে চায়, ধরতে চায়, ক্ষমতার বলয়ে থাকতে চায়, একবার পেলে সেটাকে আর কেউ ছাড়তে চায় না। এই বাস্তবতা তো আছে। আজকে এখন বিএনপি দ্রুত ইলেকশনের কথা বলছে, আমরাও মনে করি যে বর্তমান পাঁচ মাসে এই সরকারের যে পারফরমেন্স, তাতে আসলে এই সরকার বেশি দিন থাকলে দেশের অর্থনীতি, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি আছে। এবং আমাদের এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, সাধারণ মানুষ, এই যে আমাদের আপার ক্লাস, লোয়ার ক্লাস, সমস্ত শ্রেণী পেশার মানুষ যে রাস্তায় নামলো, ছাত্রদের যে পরিষ্কার একটা ঘোষণা ছিল যে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেই নতুন রাজনৈতিক ন্যূনতম বন্দোবস্তের বাইরে যদি কোনো ইলেকশন হয় সেটাও তো জেলেও সেই কদু হবে। সেই ক্ষেত্রে আমরা বলছি যে ন্যূনতম সংস্কারগুলো করতে হবে এবং তারপরে নির্বাচন দিতে হবে। সেই সংস্কারের সময়টা যদি ডিসেম্বর লাগে, সে যদি অগস্টের মধ্যে সম্ভব হয়, সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সেটা বাস্তবায়ন করুক, কিন্তু সংস্কার হতে হবে। আবার একই সাথে স্বপন ভাই যেটা বলেছে, সংস্কারের নামে আবার অনির্দিষ্টকালের জন্য এই রকমের একটা ঝুঁকিপূর্ণ সরকারকেও আবার ক্ষমতা রাখা যাবে না। ছাত্ররা বলছে যে বিএনপি ছাত্র উপদেষ্টা তারা বয়সে যাই হোক এখন তারা গভর্নমেন্টের পার্ট, সো তাদের কথাকে তো ছোট করে দেখার সুযোগ নেই। নিশ্চয়ই গুরুত্বপূর্ণ তথ্য আছে, অথেন্টিক সোর্স আছে যে বিএনপি আর একটা ওয়ান ইলেভেন নাকি চায়। বিএনপি তো ওয়ান ইলেভেনের ভুক্তভোগী সবচেয়ে বেশি, তো বিএনপি যদি ওয়ান ইলেভেন চায় এর ফায়দাটা কে পাবে? আমি আসলে বুঝতেছি না। আমার রাজনৈতিক পড়াশোনা বা জ্ঞানের সীমাবদ্ধতা হতে পারে যে B N P one eleven one eleven ঘটাইয়ে লাভটা কি? বড় রাজনৈতিক দল হিসেবে, বড় গাছ হিসেবে তো জট্টাস লাগে তার উপরেই লাগবে। তাহলে এইটা তো ছাত্রদের দিক থেকে মন্তব্য, একটা রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল সম্পর্কে, তাহলে তো আরো সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর একটা মুখোমুখি অবস্থান তৈরি করবে। এবং বিএনপি সহ যারা বলছেন এটা তো বাস্তব যে আপনি যখন একটা সাংবিধানিক দায়িত্বে, সরকারের দায়িত্বে থাকবেন, আপনার তো সার্বজনীন দৃষ্টিভঙ্গি থাকবে, আপনি দলীয় সংকীর্ণতার মধ্যে আপনি ঢুকতে পারেন না। যারা রাজনীতি করবে তাদের উচিত সরকার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে রাজনীতি করা, আর যারা সরকার চালাবে তারা সরকার চালাবে। তাহলে আপনি যদি সরকারেও থাকেন আবার কিংস পার্টিও গঠন করতে চান, তাহলে তো অন্যরা প্রশ্ন তুলবে। আজকে এই জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান তো আঠারো সালে যে তার আঙুলটা এখনো ভাঙ্গা, মাজা কোমর হাত গোড় এখনো অনেক জায়গায় শরীরে ক্ষত চিহ্ন আছে। আমরা দু হাজার আঠারো সালে এই আন্দোলনটা শুধু মুক্তিযুদ্ধের সাথে তুলনা করছি না, মুক্তিযুদ্ধ বাংলাদেশের এটা জন্মের ইতিহাস, এই জন্মের ইতিহাস তো আমার জন্মের ইতিহাস তো আমি পাল্টাতে পারবো না। তারপর আমি স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, এগুলো আমার এই জীবনের বিকাশের এক একটা স্তর। তো মুক্তিযুদ্ধের সাথে তো কোনো কিছুর তুলনা হয় না। মুক্তিযুদ্ধ হয়েছিল নয় মাস, আমরা ছাত্রদের এই দাবি নিয়ে আন্দোলন করেছিলাম সেই সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন হয়েছে আঠারো সালে, সাড়ে আট মাস। সেই প্রজ্ঞাপন আঠারো সালের যে পরিপত্র, সেই পরিপত্র আদালত বাতিল করেছে, সেটাকে কেন্দ্র করে এবার আন্দোলন হয়েছে। সব দিক থেকে সাপোর্ট আমরা করেছি, তো আন্দোলন তো আমরা করেছি। তাহলে এখন এই আন্দোলনের সেন্টিমেন্টকে ব্যবহার করে যদি সুনির্দিষ্টভাবে বা স্পেসিফিকভাবে কেউ সুবিধা নিয়ে রাজনীতি করতে চায়, কেউ কিছু করতে চায়, সেটা আমি সমর্থন করব না। স্বপন ভাই এই বয়সেও এই পুলিশের ধাক্কা, কারণ এই জুনায়েদ সাকি ভাইরা এই প্রোগ্রাম করতে গিয়ে, এই গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে অপমানিত হওয়া, লাঞ্ছিত হওয়া, মান্না ভাইয়ের মতো লোক, রব ভাইয়ের মতো লোক, আমরা কে না শেখ হাসিনার আমলে লাঞ্ছিত না হয়েছে? আমরা কেন লাঞ্ছিত, এই মানুষগুলো কেন লাঞ্ছিত হয়েছে? এই ধারাবাহিক লড়াই মানুষকে এই গণ অভ্যুত্থানের দিকে নিয়ে এসেছে। সুতরাং যেটা তানিয়া আন্টি বলেছে, অবশ্যই এটাকে শুধুমাত্র এই আবার এই দুই মাসের ইতিহাসকে একবারে মাথায় তুলতে গিয়ে পেছনের ইতিহাসকে মুছে ফেলা যাবে না। এটাও আবার একটা চরম সামনের দিকে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করবে। অবশ্যই সকলের অবদানকে স্বীকার আমরা করতে চাই এবং এই জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা রয়েছে। স্বপন বলেছে, আমরাও বলছি সেখানেও গত দেড় দশকের লড়াই সংগ্রামের ইতিহাস থাকতে হবে, যেটা এই প্রেক্ষাপট তৈরি করেছে। এবং এই পতাকার, আমি মনে করি যে পতাকা তো একটা দেশকে রিপ্রেজেন্ট করে। আপনি যখন বিভিন্ন ইন্টারন্যাশনাল মিটিংয়ে যান, আপনার ফ্ল্যাগ আপনাকে রিপ্রেজেন্ট করে। পতাকা দিবস এবং এর ইতিহাসের নায়করা তো সম্মান পায় নাই, সব তো নায়ক তো আওয়ামী লীগের যারা লোকজন ছিল তারাই নায়ক হয়েছে ইতিহাসে। সেই ক্ষেত্রে এখন তো একটা একেবারেই আমরা যদি নিউট্রাল গভর্নমেন্ট, সো তাদের দিক থেকে আমি মনে করি এই ইনিশিয়েটিভটা নেওয়া যেতে পারে। এবং রব ভাই যেহেতু এখনো জীবিত আছে, এখনো তাকে নিয়ে এই সোহরাওয়ার্দী উদ্যান একটা সম্মানিত করতে পারে। আমি ডাকসুর ভিপি থাকা অবস্থায় দু হাজার উনিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে বলেছিলাম, স্যার বরিশালে মানুষ তো ইনফরমাল কিছু আলোচনায় পতাকা দিবস পালন করেন, যে পতাকা উত্তোলন করলো সেই লোকটা এখনো জীবিত আছে, তারে দাওয়াত দেন, ছাত্রলীগ তারা আসতে দেবে ক্যাম্পাসে? আমি বলছি ওদের সাথে আলাপ করেন যে এটা তো একটা ইতিহাসের পাঠ, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি পতাকা উত্তোলন করতেছেন, উত্তোলন করেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা ইতিহাস সৃষ্টি করলো সেটা এখনো জীবিত আছে, এই প্রোগ্রামে অন্তত দাওয়াত দেন। এই সমস্ত কথা বললো না, এগুলো ঝামেলা হবে, মানে তিনি জাস্ট এড়ানোর জন্য। তো আক্ষেপ রইল, এবং আমি ওই প্রোগ্রামে থাকিনি, পতাকা উত্তোলন ওই প্রোগ্রামে থাকিনি, ও আমি প্রোগ্রামে থেকেছিলাম বিকালবেলা এই জাসদ জেএসডির প্রোগ্রামে। তো সেই ক্ষেত্রে আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা জাতির নতুন কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হয়েছে, শিক্ষিত ছেলে মেয়ে, তাদের মাথায় কি একবার এইটা এসেছে? আচ্ছা, মুক্তিযুদ্ধের যে যাদেরকে অবহেলিত করা হয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা রব ভাইকে নিয়ে আমরা একটা পতাকা উত্তোলনের একটা প্রোগ্রাম করি, March for justice, March for July, অনেক ধরনের প্রোগ্রাম হয় না, এটাও তো আমরা করছি। এখন আমি তো ছাত্র নয়, আপনারা বলতে পারেন তাহলে আপনি কি করতেছেন আবার আপনি, আমি তো ছাত্র, আমি তো পাঁচ বছর আগে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে এসেছি। কাজে এই ছাত্র নেতৃবৃন্দকে আমি বলবো তারাও উদ্যোগ নিতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। রব ভাই যেহেতু জীবিত আছেন, এটা তো আমাদের জন্য একটা সৌভাগ্য, তাকে নিয়ে আবার আমরা এই পতাকা ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তোলন করার মধ্যে যেখানে ইউনূস স্যার থাকতে পারে, রাষ্ট্রপতি থাকতে পারে, অন্যান্য সমস্ত স্টেক হোল্ডাররা থাকতে পারে, যেহেতু এই ইতিহাসকে এতদিন ডরমেন্ট করে রাখা হয়েছে, আমরা এটাকে জাতির সামনে আনতে চাই। পতাকার ইতিহাস সহ প্রকৃত মুক্তিযুদ্ধের ইতিহাস এবং যার যেখানে যতটুকু অবদান সেটাকে এখন নির্মোহভাবে তুলে ধরার মোক্ষম সময়। ধন্যবাদ সবাই।